আল্লাহ বলছেন আমার সাথে দেখা করার জন্য একটা আমল লাগবে। মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহফের শেষ আয়াতে আল্লাহ বলছেন, যে আমার সাথে সাক্ষাৎ করতে চায়, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, সে আমলে সালেহ করবে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমি আল্লাহর ইবাদতের সাথে কাউকে শিরক করবে করবে না। একা আল্লাহকে ডাকবো, একা আল্লাহকে ডাকার জন্য তাহাজ্জুদ পড়বেন। যারা তাহাজ্জুদের অভ্যাস নাই তারা আল্লাহকে সঠিকভাবে ডাকতে পারে না, তাদের ডাকার মধ্যে অমনোযোগিতা আসে, রাতের নামাজে তারা দাঁড়ায় না, তাদের নামাজগুলো পরিপূর্ণ হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুমিনরা সব সময় ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, তারা রাত যাপন করে সেজদা এবং দাঁড়ানো অবস্থায়। যখনই রাত্রে শুইতে যায়, উঠে যায় বিছনা থেকে, বিছনা থেকে পিঠটাকে আলাদা করে ফেলে। কার কার জন্য? কার জন্য? তাহাজ্জুদ পড়বেন তো, অন্তত সপ্তাহে তিন দিন পড়েন। সব নবীদের উপর তাহাজ্জুদ ফরজ ছিল। কি ছিল? ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একান্ন রাকাত শুধু নফল পড়তেন। সুবহানাল্লাহ কইেন না। আর আমরা রমজানে যাও বিশ রাকাত পড়ি, এটা নিয়েও ঠেলাঠেলি চলছে। ওনারা কয় আট রাকাত, কেউ কয় বারো রাকাত, কেউ কয় যতদূর ইচ্ছা হড়বি। বেশি পড়েন, সমস্যা কি? কোন কোন সাহাবী বিয়াল্লিশ রাকাত পর্যন্ত পড়তেন। আপনার পড়তে সমস্যা কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন একান্ন রাকাত নফল পড়তেন। আমি হিসাব মিলিয়ে দিব, পরবর্তী পর্যায়ে আমাকে ডাকবেন। তাহলে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হওয়ার জন্য প্রথম মোমেন হতে হবে। কি হতে হবে? মোমেন হতে হবে। মোমেন হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো দুইশো পঁচাশি নম্বর আয়াতে চমৎকার করে কথাগুলো উল্লেখ করেছেন, কিভাবে তোমরা মোমেন হবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার দুইশো পঁচাশি ছিয়াশি আয়াত যারা পড়বে, সারা রাতের ইবাদতের জন্য এটা যথেষ্ট হয়ে যাবে, বরকতের জন্য যথেষ্ট হয়ে যাবে, রহমতের জন্য যথেষ্ট হয়ে যাবে, দুশ্চিন্তা মুক্ত হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, নিয়ামত পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার।
এই দুইটা আয়াত ফেরেশতা স্পেশালে নিয়ে এসেছেন আকাশ থেকে। এই দুটা আয়াত যে পড়বে সারা শরীরে আল্লাহ তার নূর সৃষ্টি করে দিবেন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। অর্থ অনেকেই জানেন, আমানার রাসূল, প্রথম ঈমান এনেছেন রাসূলরা। কারা? রাসূলরা প্রথম ঈমান এনেছেন আদম আলাইহিস সালাম। এজন্য সনাতন ধর্ম অন্য কোন ধর্ম নয়, সবচেয়ে পুরান ধর্মের নাম কি? ইসলাম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। তারপরে মুমিনেরা ঈমান এনেছে, কুল্লুন আমানা বিল্লাহ। প্রথম ঈমান আনতে হবে আল্লাহর উপর। আল্লাহর উপর ঈমান আনা মানে হলো আল্লাহ আল্লাহ লোককে রায় দিতে হবে, ঠিক না ঠিক? আল্লাহর উপর ঈমান আনার মানে হলো আল্লাহকে যে চিনে আমি তাকে চিনবো, আল্লাহকে যে চিনে না তার সাথে আমার কোনো সম্পর্ক। আল্লাহকে চিনে না। আপনারা বলেন তো আল্লাহ কোথায় থাকেন? কোথায়? আরশের উপরে। বলেন কোথায়? আর রহমান ও আলাল আরশ ইস্তাওয়া, আয়াতটা মুখস্থ করেন। আল্লাহ কোথায় থাকেন? আরশের উপরে। কিন্তু তিনার ক্ষমতা সবখানে আছে না নাই? কুদরতান ওয়া ইলমান, তিনি সবার সাথেই। আল্লাহর শক্তি ছাড়া এক কদম দেওয়ার ক্ষমতা আমাদের। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। কিতাব পড়েই না, ফেরেশতাদের ব্যাপারে আজে বাজে কথা বলে, কয় ফেরেশতারা আল্লাহর মেয়ে, নাউজুবিল্লাহ। আমাদের দেশে এরকম অনেক পাগল ছাগল পাওয়া যায়। ফেরেশতারা আল্লাহর সৃষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর যদি কোনো সন্তান হতো আমি সবার আগে ইবাদত করতাম। লাম ইয়ালিদ ওয়া লাম আলাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এটা পড়লে সবচেয়ে খুশি হন কে? আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন সবার সবকিছুর সাথে সম্পর্ক থাকে, আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। এই সূরা ইখলাস দশ বার যে পড়বে আল্লাহ তার জন্য জান্নাতে প্রাসাদ বানিয়ে দিবেন। এই সূরা ইখলাস যে পড়বে তার সাথে সম্পর্ক হবে কার? আল্লাহর সম্পর্ক হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফেরেশতার প্রতি ঈমান আনবে, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবের প্রতি ঈমান আনবে। কিতাবের প্রতি ঈমান মানে হলো কোরআনের আইন ছাড়া কারো আইন মানব না, বস্তা পচা আইনের উপর থুতু মারি, ঠিক তবে ঠিক? কোরআনের আইনের বিরুদ্ধে যারা কথা বলবে আমাদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। কোরআনে আছে মানবো, কোরআনে নাই যত নেতা বলবে ওই নেতাকেও মানি না, তার আইনও মানি না। কুতুবিহি ওয়া রসুলিহি, মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি, রসুলের উপর ঈমান আনবে। সব নবীরা আমাদের নবী, খ্রিস্টানদের কোনো নবী নাই, কোন নবী খ্রিস্টান ছিলেন না, কোন নবী ইহুদি ছিলেন না। ইহুদিরা খ্রিস্টানরা বলে ঈসা ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি ছিলেন। আল্লাহ বললেন মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিও ছিল না, খ্রিস্টানও ছিল না, তিনি ছিলেন একনিষ্ঠ মুসলমান। কি ছিলেন? মুসলিম। আমি সংগ্রামী, আমি আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদেরকে কেন ইসলাম বিরোধীরা ভয় পায়? ওরা জানে আমরা জীবন বাঁচানোর জন্য দৌড়াই না, আমরা শহীদ হওয়ার জন্য দৌড়াই, ঠিক না বা ঠিক? এজন্য পৃথিবীর সবার ভয়ের একটা জায়গা, সেটা হলো ইসলাম আলাদা। কারা? ইসলাম আলাদা। ভেজাল করবে না আমাদের সাথে। আমরা দুনিয়াতে থাকতে আসি নাই, আমরা দুনিয়া থেকে শহীদ হওয়ার জন্য দোয়া করি, আর তোমরা বাঁচার জন্য দোয়া করো, ঠিক না বা ঠিক? তোমাদের তো দোয়াই নাই, দৌড়াইতে থাকে, হায় রে গেল রে, কি হয়েছে রে। আর আমাদের বিপদ হলে আমরা বলি ইন্না লিল্লাহি। আল্লাহ বলেন এটা যারা বলে আমার সব রহমত তার জন্য, সব বরকত তার জন্য, সেই হলো হেদায়েতের মধ্যে গণ্য। আল্লাহু আকবার। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি ওয়া ক্বালু সামি'না। যখন আপনি বলবেন সামি'না, আমি ইসলামের সব শুনলাম, বলেন আমি ইসলামের সব শুনলাম। আল্লাহ বলেন আমি গ্রহণ করলাম, ও আতানা, আমি মেনে নিলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। আল্লাহু আকবার। এরপরে আপনি যখন বলেন গোফরানাক, আল্লাহ বলেন আমিও তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। এরপরে আয়াতটি আরো আকর্ষণীয়, আপনারা পড়বেন। খাওয়াতিমা সূরাতুল বাকারা, যারা সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে পড়বে তাদের সারা রাতের ইবাদতের জন্য, সব দুশ্চিন্তা মুক্ত হওয়ার জন্য, সব রহমত পাওয়ার জন্য, সব রকমের বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য দুই আয়াতই যথেষ্ট হয়ে যাবে। তার সারা শরীরে আল্লাহ নূর পয়দা করে দিবেন।